হ্যালো বন্ধুরা, তো আজকে আমি ভিডিওতে দেখাবো যে দেখুন আমরা একটা ফাইলকে কিভাবে Security System দিয়ে রাখবো। তো দেখুন আমি ওপেন করে দেখাচ্ছি, এখানে একটা Video আর একটা আমি একটা ছবি রেখেছি। তো এটাকে আমরা এবার কিভাবে Security System করে রাখতে হয়, lock করে রাখতে হয় তা দেখাবো, ঠিক আছে। তো দেন ভিডিওটি ভালোভাবে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক, আর কথা না বাড়িয়ে Video শুরু করে দিচ্ছি। এটার উপরে আমরা রাইট বাটন ক্লিক করে এই যে নিচে প্রপার্টিজ অপশন, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে Security এখানে আছে অপশন, এখানে ক্লিক করে দিব। তারপরে এই যে অ্যাডমিনিস্ট্রেটরস এখানে আমরা ক্লিক করে দিব, নিচে দেখুন। এরপরে আমরা এডিটে ক্লিক করে দিব। এডিটে ক্লিক করে দেওয়ার পর আবার দেখুন এখানে অ্যাডমিনিস্ট্রেটরস এখানে আমরা ক্লিক করে দিব। এরপর দেখুন এখানে এই যে আমরা টিক, এখানে ফুল কন্ট্রোল, এখানে টিক দিয়ে দিব আমরা, ঠিক আছে। তারপরে যখন টিক দিয়ে দেবো তারপরে অ্যাপ্লাই করব। তারপরে দেন দেখুন এখানে এসছে, এখানে আমরা ইয়েস কোড দিব, তারপরে এখানে ওকে করে দিব। তারপর আমরা এখানে দেখুন ওকে করে দিব। একটু রিফ্রেশ করে নিচ্ছি। এবার আমরা ফাইলটি ওপেন করব। তো দেখুন এখন কি দেখাচ্ছে বন্ধুরা, কিন্তু ওপেন হচ্ছে না। দেখুন আমি আবার ওপেন করছি, এখনও কিন্তু ওপেন হচ্ছে না, ঠিক আছে। এখন দেখি আমি ফাইলটিকে এবার ডিলিট করব, ডিলিট হয় কিনা আসলে। দেখুন স্কিপ করে দিচ্ছি, কন্টিনিউ করে দিচ্ছি। দেখুন ট্রাই অ্যাগেইন, ক্যান্সেল করে দিলাম, আবার ডিলিট করব, দেখি ডিলিট। দেখুন স্কিপ করে দিলাম, কন্টিনিউ দিলাম, এখন কিন্তু দেখুন এখানে কিন্তু ডিলিটই হচ্ছে না, ঠিক আছে। দেখি এবার আমি কপি করব, দেখি কপি হয় কি না আসলে। দেখুন কপি কিন্তু হয়েছে, এই কোথায় গেল, এই যে এই সাইডে দেখুন আমার কিন্তু কপি হয়েছে, ঠিক আছে। ওপেন করে দেখি কোনো তথ্য নেই, ঠিক আছে। তো এটাকে ডিলিট করে দিলাম। এবার দেখি আমি কাট করব, ঠিক আছে। তো এবার আমি একটা New ফোল্ডার ক্রিয়েট করব। একটা New ফোল্ডার ক্রিয়েট করে ওপেন করলাম। ওপেন করে এবার আমি পেস্ট করে দিব, কন্টিনিউ, ট্রাই অ্যাগেইন। দেখুন বন্ধুরা এখানে কিন্তু কাট করেও কিন্তু কিছু হচ্ছে না, তো আমি এটাকে ডিলিট করে দিব। দেন আবার আমি দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু ডিলিট হচ্ছে না, ঠিক আছে। তো চলুন আবার আমরা এটাকে কিভাবে ওপেন করব, ঠিক করব, সেজন্য আবার মাউসের রাইট বাটন ক্লিক করব, প্রপার্টিসে যাব, এরপর Security যাব, তারপরে অ্যাডমিনিস্ট্রেটরস এখানে যাব, এডিটে যাব, দেন আবার ওই অ্যাডমিনিস্ট্রেটরসে ক্লিক করে দেখুন এখানে কিন্তু রিমুভ করে দিব, টিক মার্কগুলো দিয়ে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর আমরা ওকে করে দিব। ওকে করার পর এখানেও আমরা ওকে করে দিব। তো এবার আমরা ফাইলটিকে ওপেন করব।
দেখুন আমার কিন্তু ভিডিওটি আর ছবিটি কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, আসলে এভাবেই ফাইলকে একটি Security System দিতে হয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।